এই সব দেখছো, মাটির চুলায় একসাথে পঁচিশ কেজি কালাভুনা রান্না হচ্ছে। হ্যাঁ, নওহাটায়।
ভাই রে ভাই, কালার কি ভাই! এ ভাই এখনই খামু ভাই, এটা কই পামু ভাই?
এটা খাইতে হলে এখন রিপন মামার দোকানে আসতে হবে, ভিতরে যাইতে হবে।
ভাই আজকে আমরা কোথায় আসছি জানেন? আজকে আমরা চলে এসেছি রাজশাহী নওহাটে, এখানে রিপন ভাইয়ের কালাভুনা খাওয়ার জন্য। এখানে দেখেন একসাথে জ্বলন্ত মাটির চুলার মধ্যে, লাকড়ির চুলার মধ্যে পঁচিশ কেজি কালাভুনা কিন্তু রান্না হচ্ছে। অস্থির না ভাই?
ভাই যে একটা কালার আসছে, আর এখানে এই দেখেন ডিরেক্ট লাকড়ির মধ্যে, অস্থির।
ফাটাফাটি কম্বিনেশন ভাই। এটা হইতে কতক্ষণ সময় লাগবে ভাই?
এটা হইতে আরো আধা ঘন্টা সময় লাগবে,
আরো আধা ঘন্টা। ভাই খিদা লাগছে তো ভাই।
ভিতরে যেতে হবে। কালাভুনা রেডি আছে আপনার?
ওখানে রেডি আছে তো?
এ বেটা ল ল ল, অনেক খিদা লাগছে, ল।
বাহ। আচ্ছা এই দাঁড়া দাঁড়া এক মিনিট, একটা কালাভুনা হইতে কতক্ষণ সময় লাগে?
মানে আমরা প্রথমে রান্না করে লাল ভুনা, তারপরে ওখান থেকে তুলে প্রায় ধরেন চল্লিশ মিনিট মতন জাল দিতে হয়, তারপর আসে কালাভুনা ফ্লেভার পাওয়া যায়।
হুম, আচ্ছা, তার মানে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, এই তো?
জি।
আচ্ছা ঠিক আছে সোয়াদ, তো চলো তাড়াতাড়ি আমরা ভিতরে যাই, গিয়ে আমরা কালাভুনা খাই, রিপন ভাইয়ের কালাভুনা। আসো সোয়াদ, এই হচ্ছে সেই রিপন ভাই যিনি রাজশাহীতে কালাভুনার জনক। রিপন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই রে ভাই,
ভাই কি অবস্থা এখন বলেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
এখন আগের বার তো দেখছি আপনি একশো দুইশো তিনশো কেজি মাংস বিক্রি করেন, এখন কি অবস্থানে আছেন?
অনেক ব্যবসার অনেক ডেভেলপ, প্রায় রিডবল ব্যবসা এখন।
বাহ মাশাআল্লাহ। এখন কত কেজি বিক্রি করতেছেন?
আপনার আগে শুধু হাটবারে বেচতাম আপনার একশো একশো কেজি মতো, এখন প্রায় প্রতিদিন একশো বিশ কেজি পঁচিশ কেজি করে গোশ বিক্রি হয়।
আচ্ছা, একটা লোক, একটা সিঙ্গেল লোক প্রতিদিন একশো দেড়শো কেজি করে মাংস কেমনে বিক্রি করে ভাই? আপনি পারবেন?
আমার কথা হলো ভাই, এই মাংসটা তো কালা কিনলে গে।
ভাই কালাভুনাটাতে এত সুন্দর কালার আসছে ভাই, এখানে কি আপনারা কি আবার অন্য কোনো মশলা ব্যবহার করেন?
না ভাই, আপনার ক্ষতিকারক কোনো কিছুই থাকে না আমাদের এখানে ইনশাল্লাহ। কারণ আপনার আমরা খাবার হোটেল করি, কোনো খারাপ জিনিস মানুষকে খাওয়া না, এটা আমাদের নীতির মধ্যে পড়ে না।
আচ্ছা বুঝতে পারছি ভাই। আচ্ছা আপনার এখানে মাংসের দাম কত ভাই?
একশো ষাট টাকা ভাই,
এখন একশো ষাট টাকায় কয় পিস দিতেছেন?
পাঁচ পিস।
পাঁচ পিস একশো ষাট টাকা। একটু দেখি না ভাই, আমাদের একটু দেখান না। হুম, ও বইসা থাকা যাবে না। এটা হচ্ছে কালা ভুনা তাই না ভাই?
এই যে সেই বিখ্যাত কালাভুনা, এটা ভাজতেই থাকে ভাজতেই থাকে।
আচ্ছা আচ্ছা, এইটার রংটা এরকম মানে ভাজা ভাজা হওয়ার কারণটা কি?
অতিরিক্ত জাল হওয়ার কারণে এরকম কালার।
তাহলে একটা কালাভুনা রান্না হইতে কতক্ষণ সময় লাগে?
অতিরিক্ত প্রায় তিন ঘন্টা কমপ্লিট।
তিন ঘন্টা কমপ্লিট হয়। আচ্ছা এটা হচ্ছে কত?
এই একবার এক একশো ষাট।
একশো ষাট টাকা। দেখো সোয়াদ, কালাভুনার সাইজগুলা দেখো, এটা ঢাকায় এই বাড়িটার দাম হবে কমপক্ষে তিনশো টাকা, ঠিক আছে?
আসলে।
আচ্ছা ভাই, আমি যে এই কথাটা আপনার আগের বারও জিজ্ঞেস করছিলাম, এইবারও জিজ্ঞেস করি যে আপনার এখানে দাম কম, ঢাকায় এত মাংসের দাম বেশি হওয়ার কারণটা কি বলে আপনার মনে হয়?
কারণটা হচ্ছে আসলে কি, ঢাকাতে আপনার একটা হোটেল ভাড়া অনেক, তাদের পোষণেরও ব্যাপার আছে।
হুম, আপনার কি এখানে ফ্রি?
আর এখানে আমার এটা মানে নিজস্ব জায়গা, আর হচ্ছে হাটেরই জায়গা, কিন্তু অল্প কিছু খাজনা দেওয়া লাগে, ভাড়া টাড়া লাগে না, এই আর কি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, ও এই এই জন্য আপনার এখানে ভাড়া কম,
হ্যাঁ, আর আর আরেকটা কারণ হচ্ছে আমরা এই ব্যবসাটা আরো অনেক দূর নিয়ে যাব, সেই জন্য লাভটা সীমিত করে।
সীমিত লাভ, আপনার সেলসও বেশি, এই জন্য লাভ সীমিত হলেও সমস্যা নেই,
হ্যাঁ অনেক সেল।
আর মাংস সাইজ কিন্তু এটা বিশাল বড় বড়।
হ্যাঁ হয়, পুষিয়ে যায়, পুষিয়ে যায়।
বুঝতে পারছি। আচ্ছা ভাই, কয়টার সময় আসলে আপনার কালাভুনা বা লাল ভুনাটা খাওয়া যাবে?
এটা নয়টার পর থেকে শুরু হয় আপনার বিকেল পাঁচটা পর্যন্ত।
নয়টার পর থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শুরু হয়। এটা হচ্ছে কালাভুনা। এবার এটা আমাদের একটু লাল ভুনা দেখেন না ভাই।
এই হচ্ছে লাল ভুনা। ভাই কোনটা বেশি চলে, লাল ভুনা না কালা ভুনা?
সব থেকে বেশি চলে আপনার নাইনটি পার্সেন্ট লোক কালাভুনা খায়, নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট টেন পার্সেন্ট লোক কালাভুনা যায় একশো কেজি, আর এটা বিশ পঁচিশ কেজি এরকম যায়।
কালা ভুনা খায়। তাইলে লাল ভুনা কয়েক কেজির মতো যায়? বিশ পঁচিশ কেজি। আচ্ছা, লাল ভুনাও কি একশো ষাট টাকা?
হ্যাঁ, একই দাম।
মাশাআল্লাহ। দেখি একটু আমাদের দেন না, এখানেও কি পাঁচ পিস দেন?
কয়টা উঠাবো?
হ্যাঁ, এক বাটি উঠান।
হ্যাঁ, এই যে একটা হাড্ডিওয়ালা দিই আপনার, একটা হাড্ডিওয়ালা, আর এর সঙ্গে আপনার চারটা থাকবে সলিড।
আচ্ছা, কেউ যদি ঝোল চায় তখন খাওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ দিই, যার যা প্রয়োজন তার তাকে তাই দিই।
মানে ইচ্ছা মতো দেন নাকি আবার সীমিত আছে যে ভাই আর ঝোল দেওয়া যাবে না?
না, ইচ্ছা মতো আপনার একটা লোকের ঝোল যা প্রয়োজন আমরা তাই দিই।
আচ্ছা, এবার আমি আপনার একটা কঠিন প্রশ্ন করি ভাই, হ্যাঁ আপনি মাইন্ড করতে পারবেন না। হ্যাঁ, এটা হচ্ছে আপনি যারা কম দামে মাংস বেচতেছেন ভাই, এটা আবার প্যাকেটের মাংস না তো ভাই?
হ্যাঁ বলেন। না ভাই, না না, এটা না ভাই, আপনাকে আমি বলি, আপনার প্যাকেটের মাংস আমাদের মাংস রাত দিন ডিফারেন্স।
এ ভাই,
যারা ভোজন রসিক খেতে আসে তারা খেলেই বুঝতে পারবে আসলে প্যাকেটের মাংসের একসাথ, লোকাল আমাদের স্থানীয় গরু জবাই করে দেখে শুনে নেওয়ার একসাথ, আর প্যাকেট মাংসতে সাধারণত হাড্ডি পাবেন না, আর সব এভারেজ।
আপনার এখানে হাড্ডি আছে এবং আপনার মাংসের সাইজটা বড়
আর প্যাকেট মাংস আপনি কাঁচাটাও দেখেন আমার মাংস, তাহলে বুঝতে পারবেন।
ভাই। এটা ঠিক বলছে ভাই, এখানে কিন্তু প্যাকেট মাংস হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই, কারণ একটা লোক প্রতিদিন এত কেজি মাংস, প্যাকেট মাংস পাবেটা কোথায় ভাই রাজশাহীতে বলেন তো?
এটাই তো বেটা, এটা এত সাপ্লাই দিব কেটা
হ্যাঁ ঠিক আছে, এটাই। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার এখানে মেইন কাস্টমার কারা? এই যে হাটের লোকজন?
মেন কাস্টমার হচ্ছে আপনার হাটেরও খায়, তারপর আপনার আশপাশে ব্যাংক ট্যাঙ্ক অফিস টফিস আছে, ইনারা খায়, তার
এটা কিন্তু ভাই শহর থেকে একটু দূরে, একটু ভিতরে, বিশ কিলোমিটার অটো দিয়ে কিন্তু আমরা এখানে আসছি। হ্যাঁ ভাই, তারপরে বলেন। মানে
আপনার আসে, তারপর আজ আপনার ভিডিও টিডিও দেখে অনেক বাইরের মানুষ আছে, অন্যান্য জেলার লোক আসে, ঢাকারও আসে, সারা দেশেরই আসে, তা তাদের তারাই আমার কাস্টমার
আচ্ছা, আপনি নওহাটে বসেন কয়দিন সপ্তাহে?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? মানে সিটি হাটে আপনি থাকেন না তাহলে?
সিটি হাটে দোকান চলে না, হোটেল চলে, ওখানে দুটো হোটেল আছে।
ও মানে আপনি থাকেন না, আপনি এখানে থাকেন শুধু।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা যদি একদম ডিরেক্ট রিপন ভাই আপনাদেরকে সার্ভ করবে এটা যদি খেতে চান তাহলে কিন্তু সিটি হাটে গেলে হবে না, আপনারা আসতে হবে নহাটে। এই হচ্ছে অবস্থা। সো চলো আর কথাবার্তা বলতে ভালো লাগতেছে না, এবার টেবিলে গিয়ে ভাই কবে খাবো, মাথাটা পুরো নষ্ট হয়ে যাইতেছে। অবশেষে অনেক কাঠখড় পুরানোর পরে আমরা কালাভুনা পেয়ে গেলাম। কি কালাভুনা বাদ দিয়ে শশা খাচ্ছ কেন?
I love শসা।
ওফ, আর যে গরম, মাত্র একশো ষাট টাকা।
ভাই? কতটি কালাভুনা দিছে দেখছো? অস্থির।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস কালাভুনা আমাদেরকে দেওয়া হয়েছে, একশো ষাট টাকা দাম। ঝোলটা দেখো না তুমি সোয়াদ, কি পরিমাণ গাঢ় হয়, অস্থির না?
ও আবার দেখ না কেডা আয়া পড়ছে, রাজশাহীর কিং আয়া পড়ছে।
রাজশাহী কি?
কি দাদা আপনি এক বাড়ি নিয়ে বয়ে গেছেন?
আমারটা কই?
আপনারই নেই দেখছেন।
এই দেখো দেখো দেখো, ভাতের কালারটা পুরা ব্ল্যাক হয়ে যাবে। বিসমিল্লাহ।
ও
কেমন
লেবু চিপে খাইতে বেশি ভালো লাগে, তাই গরমের কারণে খুলতেই পারতেছি না।
কেমন কেমন?
সোয়াদ এদিকে আসো।
মাংসটা খুলতো দেখি,
হ্যাঁ এই যে এই যে অস্থির না?
সাইজ বড় আছে।
ও
কঠিন মাংস দেখছোস ভাই।
ঠিক আছে ভাই, আজকের মতো বিদায় নি, কথাবার্তা আর বলতে পারতেছি না, বিদায়, আল্লাহ হাফেজ।